আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে শুক্রবার, বরিশাল সদরঘাট টার্মিনালে অনেক বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকে বরিশালে বৃষ্টি। এই বৃষ্টির ভিতরে আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে ৩টি নৌযান, একটি Suvoraj-9, দ্বিতীয় ট্রিপে Parabat-12 এবং শেষ ট্রিপে MKhaN-7। যেহেতু Suvoraj-9 business class chair coach রয়েছে, চেয়ার কোচ ভাড়া 300 থেকে 400 টাকা পর্যন্ত ভেরি করে। আর ডেক ভাড়া 300 টাকা, সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা করেই ভাড়া চলে। চেষ্টা করবেন লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিনগুলো করার, তা না হলে একটা প্রতারিত হওয়ার সুযোগ থাকে। আর যেহেতু বৃষ্টির পরে প্রচুর, তাই আর ঘুরে ঘুরে দেখাতে পারলাম না আজকে বরিশাল লঞ্চ ঘাটের অবস্থা। আমি বৃষ্টির ভিতরে ভিজে পড়ে আসছি সদরঘাট টার্মিনালে। খুব বৃষ্টি চলে, দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে পুরো একাকার। তো সেকেন্ড ট্রিপে যাবে Parabat-12, আর আজকে শেষ ট্রিপে যাবে MKhaN-7। আজকে বরিশাল থেকে শেষ ট্রিপে যাচ্ছে। তো MKhaN-7 কিন্তু রাত 9:30 ছেড়ে যাবে, আর Suvoraj-9 যাবে 9টায়, 9টা 15-তে যাবে Parabat-12। তো এই ছিল মোটামুটি আজকে বরিশাল ঘাটের আপডেট। যেহেতু বৃষ্টি পড়ে তার কারণে ভালো মতো কিছুই বলা যাচ্ছে না। তো আজকে 3টি নৌযান যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে, Suvoraj-9, Parabat-12 এবং MKhaN-7। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।